ইরান ইসরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে সাধারণ মুসলিম হিসেবে আমাদের করণীয় কী ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে শুধু নয় বর্তমান জমানাতে অনেক ঘটনা প্রবাহ আছে যে ঘটনা প্রবাহে আসলে আমাদের প্রপার কোনো ডিসিশন নেওয়া সবসময় ইজি নয় বরং ধোঁয়াশায় পরিপূর্ণ এবং ফেতনায় পরিপূর্ণ কে আমাদের আগে আসলে ফেতনা এমনভাবে পতিত হবে ধোঁয়াশা বিভ্রান্তি এমনভাবে ছেয়ে যাবে যে আমরা আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে এবং সঠিক এবং বেঠিক সিদ্ধান্ত বের করে আসা সঠিক এবং বিঠিক পথ নিরূপণ করা এটা কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে ইরান ইসাইল যুদ্ধের ক্ষেত্রে ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজও নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুলকে রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আর অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন না করলেও ভয়াবহ বিদায়তে তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্তি এবং গোমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আলোচনা ওলামা ইকরামের কারোরই কোনো দিমত নেই চার মাসাবের সমস্ত ওলামা ইকরাম এবং আপনার সমস্ত আই মেহাদিস মহাদিস সবাই প্রায় একমত এটা একটা বাস্তবতা আর একটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়া সহ ইরাক সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই শিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সম্প্রতি সিরিয়াতে হাজার হাজার বরং লাখো আহল সুনার আলেমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার শিরকের রামরাজত্ব কায়েম করেছে বিশেষ করে বাসার আসাদ যে কষাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগত এবং ইরানের সহযোগিতা নিয়ে সে তার এই জোলমগুলো চালিয়েছে তো এটা একটা বাস্তবতা আবার ইয়াহুদি রাষ্ট্রটির যে জুলুম দীর্ঘকাল পর্যন্ত ফিলিস্তিন সহ গোটা মুসলিম বিশ্বের বিরুদ্ধে যে ভয়াবহ এবং সবচেয়ে খুল্লম খোলা শত্রুতায় লিপ্ত এটা তো আজকে নতুন নয় এবং কোরআনকারী মাল্লা বলেছেন লতা জিদান আসাদাস আদাওয়াত দিল্লিদিন আমানুল ইয়াহুদ ইমানদারদের সবচেয়ে বেশি কঠোর শত্রুতা করতে দেখবেন ইয়াহুদিদের কেহেরাসুল এবং এরপরে যারা মুশ্রিক তাদেরকে আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশের মুশ্রিক দেশ এবং এই ইহুদি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ এবং সবচেয়ে বেশি তো এই জন্য যারা আমাদের আহলে কেবলা নয় সেই ইহুদিদেরকে একসারে রাখলে অবশ্যই সে আরা যারা আমাদের কেবলাকে কেবলা মানান যাদের সাথে আমাদের অনেক দ্বিতীয় মিল আছে তারা আমাদের সন্ধ্যাভাবে আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের সিম্প্যাথি তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা আছে রোমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সে আগ্রাসনের মধ্যে তারা মাজলুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের অবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সবসময় কর্তব্য আমরা কখনো অবস্থাতে কোন অবস্থাতে জালেমের সহযোগী বা জালেমের সমর্থন এটা আমরা কোন অবস্থাতে করতে পারি না সেই সাথে আল্লাহ তালার কাছে আমাদের একটা কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতির জন্য ইসলাম এবং মুসলমানদের জন্য কল্যাণ বয়ে আনে সে দোয়াটা আমরা মনে প্রাণে আল্লাহ তালার কাছে বেশি বেশি নিবেদন করবো এবং সকল প্রকার জুলুমের অবসান জালিমের পতনকে আমরা আল্লাহ কায়মন বাক্যে এবং সেই সাথে ইরান এবং শিয়া যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এই রকম পরিস্থিতিতে আজ সারা বিশ্বের প্রায় আহ্লসোনার আলেম এবং শাসকরা ইরানের তাদের প্রিভিয়াস যে আহ সুনার আলেমদের প্রতি জল নির্যাতন তাদের প্রতি আপনার হত্যাযোগ্য এগুলো সত্ত্বেও ইরানের প্রতি তাদের যে সিম্প্যাথি ইরানের প্রতি তাদের যে সমর্থন সেটা তারা জানাচ্ছেন অতএব তারাও ভবিষ্যতে আহলে কেবলা নিজের স্বগত্রীয় ভাইদের সাথে আচরণ করার ক্ষেত্রে তারা যেন আরো দায়িত্বশীলতার পরিচয়